আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। তো আপনাদের সকলকে সাথে নিয়ে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সকলকে Sakila dally lifestyle vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনাদের ভিডিওটি খুব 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 ভালো লাগবে, তাই ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনেক অনেক অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি একদম নতুনত্ব। তো এতদিন ভিডিও করছি, এভাবে কখনোই ভিডিও বানাইনি। তো বড়াপাতে বাড়ি গিয়েছিলাম, তো তখনকার করা এই ভিডিওটা তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে আমরা বড়াপাতে বাড়ি গেছি। তো আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার শ্বশুর শাশুড়ি আগে চলে গিয়েছিল। হাজব্যান্ড আর আমার ছেলে আর আমার একটা দেওর আর দেওরের বউ। তো আমরা এই কজন মিলে মানে বড়াপাতে বাড়ি এসেছি মেলা দেখতে। বাড়ি যাওয়ার পর একদিন থাকলাম। তো তার পরের দিন ওই 10টা 10:30টার দিক করে বড়াপা, আমি আর খুশি ৩জন মিলে বসে বসে আলোচনা করলাম যে সবসময় তো একইভাবে ভিডিও করা হচ্ছে, তো একটু নতুনত্ব কিছু করা যাক। তো বড়াপা বললো তুমি তো প্র্যাঙ্ক ভিডিও করতে পারো। তো তারপর ভাবলাম কি প্র্যাঙ্ক ভিডিও করব, তো এইভাবে তো ভিডিও কখনো বানাইনি। তো তারপর সবাই মিলে আলোচনা হলো যে তাহলে আমার হাজব্যান্ড মানে আফরাজের আব্বুর ওপরেই প্র্যাঙ্ক ভিডিওটা করা হবে। তো কি বিষয়ে সেটাও বলে দিই। তো সবাই মিলে আলোচনা করা হলো যে আমি কাউকে ফোন করছি, ও এসে দেখবে, আর সেটা নিয়ে একটা মানে ভিডিও হবে আর কি। তো ও আজকে বাড়িতে নাই, মানে যেদিনে করেছিলাম ভিডিওটা বড়াপাদের বাড়িতে, সেদিনে ও বাড়ি চলে এসেছিলো একটা কারণের জন্য, কাজের জন্য। তো সে কাজটা মিটিয়ে ওর ফিরতে ফিরতে তো ও মানে সন্ধ্যের দিকে বাড়ি ফিরবে আর কি, বড়াপাতের বাড়িতে সন্ধ্যের দিকে ফিরবে। তো সেই হিসেবে ওই সন্ধ্যের সময়তেই আমরা প্র্যাঙ্ক ভিডিওটা করব, সেটাই প্ল্যান করেছিলাম। তো কোথায় ফোন করব সেটা হচ্ছে বড়াপাদের দোতলাটা এখনও কমপ্লিট হয়নি, সেই দোতলার ওখানেই আমি গিয়ে মানে ফোন করব এমনি এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও হঠাৎ করে যাবে আর গিয়ে হয়তো দেখবে যে আমি ফোন করছি। তো তারপর কি রিয়াক্ট করে সেটাই আমি স্বীকার করব না যে আমি কাকে ফোন করছি বা আমি ফোন করছিলাম। আমি একটা এক্সাম্পল দেবো যে আমাদের যেহেতু বন্ধনের লোন আছে, তো সেই হিসেবে লোন নিয়েছি। তো সেই লোনের স্যারকে ফোন করছিলাম ডবল কিস্তির জন্য, যে ডবল কিস্তিটা কবে দিতে হবে সেই বিষয়ে ওকে বলবো। আর খুব মানে নাম্বার তো একটা দিতে হবে, নাম্বারটা দেবো হচ্ছে খুশির নাম্বার। তো খুশির নাম্বারটা আমি SR মানে স্যার বলে আমি সেভ করে রাখবো ফোনেতে। তো ও খুশির নাম্বারটা জানে না যে ওটা খুশির নাম্বার, তো এই নাম্বারটাই আমি সেভ করব, সেই হিসেবে ও বুঝতেও পারবে না। আর তো সবটাই আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আমি কিছু কিছু ভিডিওর মধ্যেই কিছু কিছু জিনিস বলে দেবো যে এখানে এই জিনিসটা হচ্ছে।
কারণ আমরা তো এই প্রথম ভিডিও করছি আর আমাদের অনেক ভুল হয়েছে। আমাদের মানে ছিল দু তিনটে ফোন কাছে, তিনজনের তিনটে ফোন ছিল, কিন্তু আমরা কাজে লাগাতে পারিনি। ভয়ে ভয়ে নার্ভাস ছিলাম যাতে না বুঝতে পেরে যাই। তো হিসেবে তিনটে ক্যামেরা তিন দিকে আমরা লাগাতে পারিনি, কখনো কোথায় যাচ্ছে কিছু বুঝতেও পারছিলাম না, কিভাবে ক্যামেরা ধরবো, কোথায় ফোন রাখবো, সে কারণে সব জায়গাতেই ক্যামেরা মানে আমরা রাখতে পারিনি, সে কারণে আমি খুব দুঃখিত। তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি, মানে আমার সঙ্গে সঙ্গে বড় আপা খুশি ওরাও প্রচুর হেল্প করেছিল। তো ও তো ওরে দেখতেই পাবেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক করতে একদম ভুলবেন না। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
এইখানটা রেখে দিচ্ছি, এইখানটা ক্যামেরাটা রেখে দিচ্ছি। আফরাজের আব্বু চলে এসেছে, তো এখন তাড়াতাড়ি করে ক্যামেরাটা সেট করে নিচ্ছি সিঁড়ির কাছে। এই সিঁড়ির কাছে ক্যামেরাটা ফোনটা রেখে দিলাম। আর সামনে একটা ড্রাম ছিল, ড্রামটা একটু হালকা করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ওয়েট করছিলাম মানে ও আসার জন্য। ততক্ষণে বড় আপা খুশি ওকে ভীষণ পরিমাণে মানে এ করছিল, যাতে ওর মনে একটা সন্দেহ মতো আসে। তো আপনারা দেখতে থাকুন। তো আমার একটু প্রচণ্ড পরিমাণে নার্ভাস লাগছিল যে এসে কি কি বলবে কি করবে, তো এই একটা ব্যাপার মনের মধ্যে চলছিল। তো আপনারা দেখতে থাকুন। খুশি এখন ফোনটা নিয়ে ওপরে যাচ্ছে, আমরা এখন নিচে নামছিলাম আর হাজব্যান্ডের সঙ্গে আমার কথাবার্তা হচ্ছিল। তো আপনারা দেখতে থাকুন।
খেপে গেছে, খেপে গেছে, চলতে পারবো না। তাহলে
এবার পাস্তাটা কি দিয়ে করবে বিয়া?
ওটা ক্যাপসিকাম আর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
ও।
দাও না ফোনটা।
তুই তো কখন এসছো, কি করছিলি?
তা নাকি বটে। আমি তাও বললো দাদা এসছে
আমি ভয়ে তো দিয়ে আমি সাইকেল আবার ফোনটা করি। তুই অতক্ষণ ধরে
সে আমরা ঘুমোচ্ছি, সে উঠেছে।
সে 25 ফোন ঘুম থেকে উঠলো, আমি আমি করলো, ও আবার আমি ওপরে আছে বলে দিয়ে ও ওপরে এলো, আবার নিচে চলে গেল। চলো চলো নিচে চলো, চল চল
চলো এবার
এবার তো ওকে চাবি দে, চাবি দি।
ভয়েস দিচ্ছিল তো ঘরেই তো দেবো। পেঁয়াজ আর ক্যাপসিকাম দেবো। হ্যাঁ বালাটা দিচ্ছি।
আমি দেখছি
কোমরে লাগবে তো। এ চাটা করো না, দাদা এসেছে।
আমি আগে নেমে পড়লাম আর আমাকে ভীষণ হাসি পাচ্ছিল, তো হাজব্যান্ড ওপরে গেটটা চাবি লাগিয়ে আসছে নিচে।
হুম হুম
এখন খাবো নি, কোমরে কি লাগে শুয়ে মাজরা খেয়েছি এখন।
বসে দাঁড়িয়ে একটু চা খেতে পারতিস।
এখন খাবো না। ও
কি করছো পাস্তা?
ও হা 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 ও হা জি।
দে এটা দে। এ আপনার কখন উঠেছে? আপনার তো কখন উঠেছে? তুমি পুরো জায়গা উঠে ছেলে গেল, তুমি তাও দেখনি আমার গেছে উপরে।
কখন গেল?
তো গেল
আমি
তাহলে তো আমি ওপরে গেছে।
হ্যাঁ
তোমার এত ভয়েসের নেশা, ভয়েস দিচ্ছে এতক্ষণ ধরে, তুমি তো ঘরেই দেবো, সেই আমরা সুইচ তখন গেছে।
হ্যাঁ
কচিরা খেয়ে মহিতারা দেখেছিল, কথা বলছিল, তারপর ছিল বলে তো চলে গেছে।
তুমি এই তো সবাই বসে ছিল, সবাই তো শুয়েছিল, তো কেউ তো ছিল না।
এক ধারে চলে গেল ছাদে। ছাদে গেছিলে না দোতলায়?
এই তো এইখানটায়।
ও ও কোমরে কি লাগছে রে।
বলছি দেখে ফোনটা, তোর মামাকে ফোন করি, কোথায় আছে দেখি, কার দোকান গেছে।
আর তোমাদের এই সন্ধ্যাবেলা তো কি বন্ধ হলে স্যারকে ফোন করো? হ্যাঁ
আমি ফোন করছিলাম যে ডবল কিস্তি আবার কবে এই সপ্তাহে আসবে কি, ওদের জিজ্ঞাসা করার জন্য ফোন করছি।
কি খাবে না কোথায় চলে গেল, ফোনটা করি।
ডাক্তার হবে, ও মেয়ে চলে গেছে, খাবে আর যাবে।
আরে গেছে রে গেছে রে গেছে।
হয়তো আমার খেয়ে যাবে ফোনটাকে এই করা গেল না, চলে গেল।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি গো?
হুম হুম খাও
দেখো দেখো।
ও ভাবি, আচ্ছা কালকে যদি একটু বেলা করে আসে কোনো অসুবিধা হবে না?
বেলা করে
হ্যাঁ, মনে হয় 9টা 9:30টার সময় করে।
আর এখানে আমাদের বড় আপার বাড়িতে যে কাজের ভাবিটা কাজ করতে আসে তার সঙ্গে বড় আপা কথা বলছিল অনেকক্ষণ ধরে, তো সে কারণে এখানটা একটু স্পিড দিয়ে দিয়েছি।
আর সেদিন শুনে চলে আসছিল, দেখলে তো ভাবি আমার গানটা খারাপ।
ফোন লাগাই, ফোন করবে, ফোন করবে, ফোন করলে কেন লাগাবো?
ভাবি আমার শোনা আমার কালকে একটু দেরি করেই আসবো।
হ্যাঁ, কি অনেক যে ফোন লাগাই, ফোন লাগাইতে চলে
কি হলো ঘরে না ব্যস্ত
পাস্তা খেয়ে যাবে? পাস্তা খেয়ে যাবে? না, পাস্তা খাবো।
কাজ
আমি আমাদের পাঁশকুড়ার চপই হবে চিৎকারে। ও
পাঁচটা চপের মধ্যে কিছু নাই, কিন্তু আমাকে ভালো লাগে,
কিন্তু পাঁশকুড়ার চপ আগেকার মতো আর টেস্ট নেই।
আমাকে গরম গরম
কি বলে তোমার তাহলে মুখে টেস্ট
পাঁশকুড়ার চপ আগেকার মতো টেস্ট আছে
না, আগেকার মতো সাইজ নেই, সেটা বলো।
না?
আগেকার
মানে আগেকার মশলা দিতে হবে না সেই জিনিস।
তারপরে যে সোফায় হাজব্যান্ড এসে বললো আর বসলো, আর আমাকে জিজ্ঞাসা করছে যে বন্ধনের স্যারকে যে ফোন করছিল, আমি যে ফোন লাগাচ্ছি ফোন ধরছে না কেন? তো আমি বললাম যে ব্যস্ত আছে হয়তো সে কারণে ধরেনি। তো তারপর বললো বাড়ি চলো, বাড়ি গিয়ে তোমার ব্যবস্থা হচ্ছে, বাড়ি গিয়ে তোমার সঙ্গে বোঝাপড়া হবে। তারপর আবারও বড় আপা ওই কাজের ভাবিটার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছিল, সে কারণে এখানটা স্পিড দিয়ে দিয়েছি। তো আফরাজের আপু প্রচণ্ড পরিমাণে চাপা, সবটা জেনেও কিন্তু এখনো পর্যন্ত কিছু রিয়াক্ট করছে না। তো তারপর কি হয় আপনারা দেখতে থাকুন।
বলছে দেখো কি বলছে, বলছে ঘরে গেলে দেখাবো। কি করছিল তুই? স্যারকেই ফোন করছিল, বলছে ঘরে চলো না তোমার মজা দেখাবো।
ঘরে
কি হলো? তুমি কাকে ফোন করছিলে?
স্যারকে ফোন করছি তো, এবার স্যার তো ব্যস্ত মানুষ, ফোন করছে তো ফোন তুলে নি। ওই কেন ফোন তুলে নি, এই তো ফোন করছিল, ফোনটা তুলে নি কেন?
কেন স্যারকে তোমার সন্ধ্যাবেলা দরকার পড়ে
তাই তো, এখন কি তোমার বন্ধন দিবে টাইম?
তাই নাকি বটে? আর তোমাকে কখন ভালো লাগছে যে দাদা এসছে, তুমি তো নেমে এসবে।
হ্যাঁ,
আমি তাও বলে দাদা এসে চা পানি ফানি দিবে তো।
সে চাবিটা চাবিটা করছি, তুমি তো বলবে তুমি চাবি এখানে পড়ে আছে, তাও বলনি।
কখন এসে আমি বুঝতেই পারিনি।
তাহলে কখন থেকে ছেড়ে বাইরে বের বেড়াচ্ছে
আর তোমার ছেলেটা যে ঘুরে এলো মামা করে ঘুম থেকে উঠে,
ওই ও যে একবার তো গেল দিয়ে চলে এলো তো মনে হয়।
তাই তো
সন্ধ্যা হয়ে গেছে,
আদান হলো আর হলো।
সত্যি না?
তো আমরা যেহেতু সোফায় বসেছিলাম সে কারণে এখানে একটা ফ্রিজ ছিল সোফার সামনে, তো সেই ফ্রিজের ওপরে খুশি বুদ্ধি করে ফোনটা রেখে দিয়েছিল।
এখানে টুপিগুলো ফেলে রেখেছে, আবার টুপি খুঁজে পাবে না দরকার।
কার গাড়ি কার বেরোবে?
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা দিয়ে কিনলো।
আজকে বেরোলো? ও
আবার
ধোঁয়াও বেরোচ্ছে গাড়ির পিছন দিয়ে।
আরে একে দেখি তো ভয় আসছি বলছি।
কে কইছি?
এবার আজকে একটা গাড়ি কিনেছে, সে কি গাড়ি ডালা উড়ানো কি বলছে, এবার সে কচি দেখে তোমার দেখো, সে কচি যা মহিলা চলে গেছে সেই ঘর একবার।
একটা ভালো ভাই
হ্যাঁ, যে এবার আগে কি গাড়ি কিনেছে সেটা দেখে কাঁদছে। এবার তো দুলাভাই আবার মাকে ফোন করে আমাকে পাঠাও, আমি কিনে দেবো এখন।
ভাই
হ্যাঁ, দিয়ে আবার এসব ভিড় ভাড়ে গেছে, ওই সন্ধ্যাবেলা কিনবো। তখন তো দোকান বন্ধ না কি জানি, এবার তো গাড়িটা দোকান বন্ধ করে যাবে এখন মাঠে।
হ্যাঁ, সন্ধ্যাবেলায় কিনে দেবো এখন।
এই গাড়িটা বন্ধ কর, ভাই ঘুমো বেরোচ্ছে, বন্ধ কর।
না ধোঁয়াটা বেরোবে স্টাইল,
ওটা সাইড, হ্যাঁ অনেক পানি দোকান আছে,
ও বাবা, ও
ওই গাড়ি ধোয়াটা স্টাইল
কিন্তু ভালো লাগছে, ধোঁয়াটার জন্যই ভালো লাগছে গাড়িটা।
ভালো লাগছে। হ্যাঁ,
নীল লাল হচ্ছে আর ধোঁয়া বেরোচ্ছে।
ও
গাড়িটা কিন্তু খুব সুন্দর, সেই থেকে চালাচ্ছিল, ভালো লাগে।
পেট তাহলে কি আর খাবো?
না খেয়ে দেখ কখন তুই খেয়েছিস এখন?
না,
কেন?
কোন দিকে যাবো?
ওই তো ওইদিকে প্যান্ডেল হয়েছে।
না, ঠিক আছে।
কেন? অকল করলো
আবার
কি হয়েছে তোমার? বেরোলে নাকি?
বিশাল খাবার জিনিস গাড়িটা
ভদ্রা গাড়িটা আছে।
বিশাল
এ ওইদিকে ভালো প্যান্ডেল করছে বলো আপা।
হুম হুম।
কি হলো বসো না।
কি
হাই,
নাম্বারটা নিয়ে ওটা কি কার বন্ধনের স্যারের নাম্বার?
না,
তাহলে
বন্ধুরা স্যারের নাম্বার আমি কার নাম্বার
কই তুমি এ বাবু ফোন করে তুলে না, তুমি ফোনটা করে দিবি, তুমি তুলে নাকি দেখবো করো।
হ্যাঁ
বল? আমি ফোনটা থেকে প্রথম লাগানো তো,
কি
আমার ফোনটাই প্রথম ফোন লাগিয়েছি।
বার হয়
তুমি বলতে বলতে ভয় পাচ্ছ কেন? তো দিয়ে ফোনটা লাগানোর পরে ফোনটা কিনলো।
তাও তুলে
করেছে একটা স্যারের ব্যস্ত আছে হয়তো।
আবার তোমার ফোনে রেখে
দিচ্ছি? ও ও
দেখা যাচ্ছে।
বলছে চলো না তোমাকে ঘরে যেয়ে দেখাবো।
তুই দুপুরে ভাত খেয়েছিলিস?
হ্যাঁ,
কেন কি করলুম সেটাই তো, কি করেছি?
কই নাম্বারটা দেখো না, সেভ করা থাকবে তো।
তুই দুপুরে ভাত খেয়েছিলিস?
দূর বাবু, নাম্বার নাম্বার করে নিস দিয়ে আমাকে বলছি স্যারের নাম্বার।
ফোনটা দেখো না, ফোনটা দেখো না।
ওরে স্যারের নাম্বার বলছি তুই,
তো বাবু তো বলছে স্যারের নাম্বার নয়, কার নাম্বার?
স্যারেরই নাম্বার।
এই কলার টিউবটা তো নাম দেওয়া থাকবে না, কি বলে ওটা ইউজ করে আমি তো জানি না, কি একটা অ্যাপস ইউজ করে না।
না না,
তো ফোন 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 লাগছে, দেখা যাচ্ছে
হুম, ভালো দেখা যাচ্ছে।
মুখ দেখা যায়নি, মুখ দেখা যাচ্ছে।
দেখি না আছে কিছু বলবি করে তাহলে হতো।
দেখো যাও এখানে এসো।
ও কোথাও উল্টো পাল্টা উল্টো পাল্টা মনে হচ্ছে ভাবছে।
উল্টো পাল্টা ভাবছে, তোমার তো ভালো মতো, তুমি খাওয়া ওখানে যে বসে আছো।
তাহলে
এই চার্জই নেই, মানে করে মানে মরে যাচ্ছে।
এ চার্জার তো দিবে এখনই, তুলে রাখো।
ভাই মোহে আসি না রে। তুমি পাস্তা খাবে তো? পাস্তা দেখো, অত ভিতরে সেজওয়ান সসটা আছে, নিয়ে দেখে এটাই দেবো, মিওনিজটাকে নিয়ে চলে এখানেতে।
এবারে ফাঁক করো।
ও খুঁজে পাইনি দেখতো।
কেন কি হয়েছে? কেন তোমার কি হয়েছে? একটা জায়গায়
হ্যাঁ রাখো বেবি।
আফরাজের আব্বুর ভেতরে ভেতরে মানে হচ্ছিল, কিন্তু ও কিছু মানে রিয়্যাক্ট করেনি তখনও। তো ও রুমে চলে গিয়েছিল, তো ওর কাছে আমি গিয়ে ওর সঙ্গে কথাবার্তা বলছিলাম। তো আপনারা হয়তো শুনতেই পাচ্ছেন, আসলে আমাদের ক্যামেরা চারিদিকে সেট করে রাখতে হতো, কিন্তু সেটা করা হয়নি। তো সে কারণে যে বাইরে বরাবর ফোনটা থেকে মানে ভিডিওটা অন করা ছিল, সেটা আপনারা হয়তো একটু একটু শুনতে পাচ্ছেন।
এ কি হলো?
কি হলো?
তখন ফোন করিনি।
আমি বললাম
তুমি সব উল্টো পাল্টা ভাবছে। তো তুমি ওকে বলো কি করছিলে না?
আমি তো বলছি
একটা ছেলেটা এলো এরকম করে, কি তুমি কি করছিলে?
তুমি আমাকে এতদিন কোনোদিন আমার এরকম দেখেছো? তুমি যেরকম করে ভালো মতো সন্দেহ করছো, কাকে ফোন করছিলি, কাকে ফোন করছিলি? বললো তো স্যারকেই ফোন করছিল। কোনোদিন দেখেছো আমার?
নাম্বারটা আমাকে দেখি না, ইয়েতে দেখছি কি নাম দিয়ে আছে, কি নাম দিয়ে আছে আমরা দেখছি।
কই তোমার ফোনটা কই দেখি, আমাদের নাম্বারটা দাও।
কি হলো তোমার পিঠে?
নাম্বারটা আমাকে দাও তো।
পিঁমড়ে নাকি রে?
লাইটটা
হ্যাঁ, তুমি আমাকে নাম্বারটা দাও।
সে দেখে ফোন লাগিয়ে যাচ্ছে, লাগিয়ে
তো লাগানেই তো তোমাকে আমি কখন ডেকেছি, কচিটা গেল ঘুম থেকে উঠে।
আমাকে নাম্বারটা দেখতে দে, দেখি হোয়াটসঅ্যাপে নাম ফাম দিয়ে আছে নাকি।
এই তো নাম্বারটা তোমার দাদার সঙ্গে।
আমি ফোন করে দেখছি। এই এই এই, এগুলো হাসি হাসি সব না।
আমি একবার স্যারকে শুধু ফোনটা লাগালাম, জিজ্ঞাসা করবো বলে যে এরপরে কিস্তি আছে নাকি। এই নাম্বারটা আর নাই, নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে।
তো এরপর ওর প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছিল, জামা টামা সব খুলে দিয়েছিল। আর এদিকে আপাকে বললো পাখাটা চালিয়ে দে, তো আপা পাখাটা চালিয়ে দিয়েছে। আর বসে বসে এখন ওর ফোনে সবার মানে ভয়েস রেকর্ডিংগুলো শুনছে যে মানে কোন নাম্বারে কোনটা ভয়েস রেকর্ডিংগুলো সব শুনছে, চেক করছে নাম্বারগুলো, বারবার ফোন লাগাচ্ছে সব নাম্বারে। যেহেতু আমি বাড়িতে মাল রেখেছি, টুকটাক আমার কাছে খদ্দের আসে মেয়েরা, তো তাদের নাম্বারও ওর কাছে মানে কখনো কখনো পাড়ার মেয়েরা ফোন করে ওর ফোনে, ওর নাম্বারটা আমি বেশিরভাগ সময় দিয়ে থাকি সবাইকে, তো সেই হিসেবে সবার নাম্বারগুলো চেক করছিল। তো আপনারা দেখতে থাকুন। যেহেতু খুশির নাম্বারটা আমি সেভ করে রেখেছিলাম SR দিয়ে, মানে স্যার বলে, তো সেই নাম্বারটাতে ও বারবার ফোন লাগাচ্ছিল। ও তো বন্ধন স্যারের নাম্বারটা জানে যে ওটা নাম্বার নয়, তো ও বারবার বলছিল যে এটা তো স্যারের নাম্বার নয়, মানে স্যারের নাম্বারটা তো আলাদা। তো আমি বললাম যে এই নাম্বারেই আজকে ফোন মানে করেছিল, এই নাম্বারটাতে আমি ফোন করেছিলাম, তো এটাও স্যারের নাম্বার ছিল। তো বারবার ওই নাম্বারটাতে ফোন লাগাচ্ছিল আর খুশি বারবার ফোনটা কেটে দিচ্ছিল।
ফোনটা লাগা, লাত মেরে টাঙিয়ে দেবো, লাগা কথা বলা লাগে।
হ্যাঁ।
হ্যাঁ করো।
যাচ্ছি।
বারবার ফোন লাগানোর কারণে খুশি একবার কল ব্যাক করেছিল আর আমি রিসিভ করেছিলাম। হাজব্যান্ড বলছিল তো যে ফোনটা তুমি রিসিভ করো আর লাউড স্পিকার দিয়ে কথা বলো, তো সেটা তো শুনতেই পেলেন।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত।
রিসিভ করে লাউড স্পিকার দিয়েছিলাম, কিন্তু ওরা তো ওই দিক থেকে কোনো রকম কথা বলেনি, তো সে কারণে হাজব্যান্ডের আরও প্যালপিটেশন বেড়ে গিয়েছিল যে কে হতে পারে, কে ফোন করছিল, কাকে ফোন করছিল, তো এরকমই হচ্ছিল ওর ভেতরে।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে। যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি।
হ্যাঁ,
না, ওটা রেখে দে, ওটা রেখে দে।
পরে করবে, এখনই তুলতে হবে, করতে হবে কেন? পরে করবে আবার।
যদি খারাপ হয় তোকে কিন্তু মারবে বলেছি, রেখে দিতে বলেছি। ওটা রেখে দে, আজ এসে কাঁদবে ওটাকে, ওটা নিয়ে আজ এসে কাঁদবে।
এই ওইটা করে বাজাস নি, বিরক্ত লাগে এগুলো তোদের।
সে থেকে ফোন করেই যাচ্ছে, সে তুলে উনি ফোন।
যদি বন্ধ করে সাধারণ মানুষ একটা ফোন তুলতে নেই, কে আমাকে এতবার মানুষ ফোন করছে।
এইগুলো আমাকে রাগ ধরে যায়,
এ বন্ধ কর না এটা,
হাতে দিয়ে চাবি দিয়ে চলে যাবো, সারা বসে থাকবি।
এটা তো আমি আপনি চিচিতে ঢুকিয়েছি, ওটা ঢুকিয়েছি।
এক উপরে স্নান করে চলে যেত। যা,
তার চিচি না
ওটা ওটা কার? তুমি
দাদার গাড়ি রে, দাদার গাড়ি তুলবে, গাড়ি নিয়ে আর কি করোনি তুমি?
দাও, তুমি এটা।
যদি ফোন করে রেকর্ডিং করবে কথা না, আমি রেকর্ডিংটা শুনতে চাই। বাইরে চলে যাবে।
উল্টো পাল্টা কেন ভাববে?
বড়াপা, খুশি, আমি, আমরা তিনজন মিলে চেষ্টা করছিলাম ওকে রাগানোর, তাতেও রাগছিল না বলে লাস্টে কালে বড়াপা খুশির ফোন থেকে কি মেসেজ করেছিল সেটাই দেখুন, তারপরে রিয়াকশানটা আপনারা দেখতে থাকুন।
কি আবার করছে দেখি, মেসেজ করছে আবার। ওর হাই কি লিখেছে, তোমার বর আছে না কি গো? আবার লিখেছে আবার পরে করবো।
কে এটা? কে কে কে?
এই কি হলো বল না? এ দরজা খুল না।
মেসেজটা পড়ার পরই হাজব্যান্ড গেট লাগিয়ে দিয়েছিল, খুশি বাইরে থেকে এই ভিডিওটা করছিল, আর একটা ভেতরে ড্রেসিং টেবিলের সামনে বড়াপা ক্যামেরা রেখেছিল, তো আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন।
তোকে বলি
ভিডিও ভিডিও ভাই সত্যি খুশি ভিডিও করছে।
হ্যাঁ?
এই এই, ওরকম করনি, ওরকম করনি, ওরকম করনি, ওরকম করনি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বলতে চেয়েছিল।
ভিডিও করছে,
ভিডিও মজা করছি, ছেড়ে দাও।
হ্যাঁ?
ছেড়ে ছেড়ে ছেড়ে
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
ছেড়ে ছেড়ে ছেড়ে
চিনিস আমাকে এখনো?
চ চ চ চ চ
জানি মেরে দেবে এখানেতে।
তো তারপরে এই যে ক্যামেরাটা তখনও লাগানো ছিল আর হাজবেন্ড কান্নাকাটি করছিল, দেখতেই পাচ্ছেন ওর মানে ভেতরে কি হচ্ছিল। তো প্রচণ্ড পরিমাণে ও ভালোবাসে আমাকে, তো এটা একদমই নিতে পারেনি। তো দেখতেই পাবেন আপনারা যে কতক্ষণ ধরে প্রায় মানে একইভাবে এভাবে কেঁদে গেছে বসে বসে।
আমি তো তারপরে কাঁপছে আমার, কি বলতে।
এই দেখো প্র্যাঙ্ক ভিডিও করতে সে মার খেয়েছে।
বাপরে, আমার জোর ভয় লেগে গেল।
আমার বিদ্যা এত জোরে কিলিয়েছে।
আল্লাহ, ছেলে কাঁপছে। এ দেখো, যাও, তুমি আবার তুমি বুঝিয়ে দিয়েছো।
এটা বন্ধ করো, দিয়ে তোমার উপরে ভিডিওটা করবে। আমাকে তো মিত্রের মা
বাপরে, আমার জোর ভয় লেগে গেছে।
আমার হাতে দিয়েছে পুরো, আমার হাতে হাত লাল।
জানো মানে।